الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إنما الأعمال بالنية. رواه البخاري بسند صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে শাওয়াল মাসের দ্বিতীয় তারিখে, অর্থাৎ রমজানের পরবর্তী মাস, ঈদের পরের দিনে জুমাতুল খুতবা এবং জুমাতুস সালাহ, সালাতুল জুমায় অংশ নেওয়ার তৌফিক দান করেছেন। তার সবথেকে পছন্দের জায়গা মসজিদে এসে উপস্থিত হয়ে আমাকে কিছু বলার এবং প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণ মুসল্লিদেরকে শ্রবণ করার এক তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল ইজ্জাতের সাজদায়ে শুকর আদায় স্বরূপ তার প্রশংসা করি। আমরা আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি বলি, আসুন বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, যিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবী এবং রাসূলদের ইমাম সর্দার ছিলেন, যার বিভিন্ন ত্যাগ এবং তিতিক্ষা দ্বারা আজকে আমরা নিজেদেরকে আয়না মুসলিম, নিজেদেরকে মুসলমান পরিচয় বহন করতে পারছি। সেই মহা মানুষটির প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য শান্তি ও বারাকা বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার খুতবায় আলোচনার বিষয় বিদায় রমাজান অথবা রমাজান আমাদের কি শিখিয়ে গেল, উল্লিখিত বিষয়ের প্রতি পবিত্র জুমার খুতবায় সংক্ষিপ্ত টাইমে আমি একজন ইসলামের ছাত্র মাত্র কিছু কথা বলে আমি আমার খুতবা গুটিয়ে ফেলবো ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রমজান দীর্ঘ একটি মাস, একেবারে 1 থেকে নিয়ে 30 দিন পর্যন্ত আমরা দিনে সিয়াম তথা রোজা, রাতে কিয়াম তথা তারাবি আদায় করেছি। অন্তত বলি আমরা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ আমাকে এবং আপনাকে দিয়ে রেখেছিলেন। রমাজানের পূর্বে অসংখ্য নারী পুরুষ আমাদের পরিবার থেকে, আমাদের পাড়াপড়শি থেকে, আমাদের গ্রাম বাংলা থেকে, আমাদের এলাকা থেকে তারা বিদায় নিয়েছে, অর্থাৎ তারা মৃত্যুবরণ করেছে। তাদের এই রমাজানকে গ্রহণ করার সুযোগ হয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত বড় নিয়ামত দিয়ে রেখেছিলেন যে একটি মাস আমি এবং আপনি দিনে সিয়াম এবং রাতে কিয়ামের মাধ্যমে আমাদের এই মাসটিকে অতিবাহিত করেছি। কিন্তু যারা পারেনি তারা হতভাগা, দুর্ভাগ্য, লজ্জিত এবং লাঞ্ছিত ব্যক্তি। তো এই রমাজানকে আমরা বিদায় দিলাম। প্রথম পাঠ হচ্ছে রমাজান আমাদেরকে কি শিখিয়ে গেল। রমাজান আমাদের যে শিক্ষাটা দিয়ে গেছে সেই শিক্ষাটা আমরা প্রাথমিক লেভেলে নিই। সেটা হচ্ছে, প্রথমেই আমরা রমাজানের শুরুতে যখন রমাজানের চন্দ্র উদিত হলো পশ্চিম আকাশে, যখন শাবান মাস the end হয়ে গেল, শেষ হলো, সমাপ্তি ঘটলো, সেই মোমেন্টে রমাজানের চন্দ্র যখন উদিত হলো, সেই সময়ে আমাদের মনে, মুমিন জীবনে তার অন্তরে একটা আনন্দের দোলা নাড়া দিয়েছে। এটা কেন? একটা মুমিন জীবন সে সার্বক্ষণীনভাবে তার ব্যক্তিগত আত্মাখানাকে নিয়ে সে আত্মসমীক্ষা করে, সে চিন্তা চেতনায় থাকে যে আমার দ্বারা এই পাপটি, এই ভুলটি, এই অপকর্মটি ঘটে গেছে, কখন আমি তওবা করব আমার রবের নিকটে আর আমি ক্ষমা নিব, জানি না আমার কখন মৃত্যু হবে, এই উদ্দেশ্যে। সেই জন্য মুমিন জীবনে তার হৃদয়টা প্রকম্পিত হয়, আনন্দে উল্লসিত হয়, একটু নাড়াচাড়া শুরু করে যে আমি রমাজানকে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নিয়ামতকে আমি পেয়েছি। সুবহানাল্লাহ।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে। কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।